হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস 10-এর Prosno Bichitra 2026-এর Vol 2 থেকে ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী চ্যাপ্টার সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এবং দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলো আলোচনা করব। তার জন্য তোমরা পেজ নম্বর 679টা খুলবে। প্রথমে যে কোশ্চেনটা দেওয়া আছে, ট্যান থিটা সমান 8/15 হলে সাইন থিটার মান নির্ণয় করো। দেখতে পাচ্ছ এটা মাধ্যমিক 23 সালে পড়েছে। চলো অ্যান্সারটা দেখে নেব। দেখো ট্যান থিটা সমান যদি 8/15 হয়, সমান দিয়ে লম্ব বাই ভূমি লিখবো, কারণ ট্যান থিটা মানে কত? লম্ব বাই ভূমি। তাহলে ধরি লম্ব সমান 8k আর ভূমিটা হচ্ছে 15k, যেখানে কেটা গ্রেটার দেন 0। ছবিটা আঁকলাম, এটা একটা সমকোণী ত্রিভুজ যার নতিকোণটা হচ্ছে থিটা, লম্ব হচ্ছে 8k আর ভূমিটা হচ্ছে 15k। আমাকে অতিভুজটা বের করতে হবে। তাহলে অতিভুজ সমান কত? রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে মান পেয়ে গেলাম 17k। এখানটা ছবিতে লিখে নিলাম। এরপর আমাকে চেয়েছে সাইন থিটার মানটা। সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। লম্ব কত? 8k, অতিভুজ কত? 17k। তাহলে 8k by 17k লিখবো, কে কে কেটে গেল, 8/17। এরপর আমরা চলে যাবো দুইয়ের কোশ্চেন। কস আলফা সমান 5/13 এবং কী হচ্ছে আলফাটা 0 এবং 90-এর মধ্যে, তাহলে দেখাও যে cot alpha plus cosec alpha সমান 1.5। দেখতে পাচ্ছ এটা মাধ্যমিক 4 সালে এসেছে। দেখো কস আলফা যদি 5/13 হয়, কস আলফা মানে কি? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ধরি ভূমি সমান 5k, অতিভুজ হচ্ছে 13k, যেখানে কেটা গ্রেটার দেন 0। এখন ছবিতে লেখো, ছবিতে 5k লিখবে, এটা অতিভুজটা 13k লিখবে, যেখানে নতিকোণটা আলফা দেখিয়ে দিয়েছি, এটা 90 ডিগ্রি। তাহলে আমার চাই লম্বটা, লম্ব মানে কি? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অর্থাৎ 13k তার হোল স্কোয়ার থেকে 5k তার হোল স্কোয়ার বাদ দেবো, পেয়ে যাচ্ছি কত? 12k। এখন আমাকে চেয়েছে কট আলফা প্লাস কোসেক আলফার মানটা। কট মানে কি? ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত? 5k, লম্ব হচ্ছে 12k। আর কোসেক মানে কি? অতিভুজ বাই ভূমি, সরি অতিভুজ বাই লম্ব, কারণ সাইনের উল্টো। তাহলে অতিভুজ কত? 13k, আর লম্বটা হচ্ছে 12k। কে এগুলো কেটে দিলাম, 5/12, 13/12, যোগ করলে কত আসছে? 12 লসাগু করে যোগ করলে আসছে 18, 6 দিয়ে কেটে নিচে 2, ওপরে 3, তাহলে 3/2 পেলাম, অর্থাৎ 1.5 প্রমাণিত। এরপর চলে যাব এখানে তিনের যে কোশ্চেনটা, এক্স ওয়াই জেড ত্রিভুজে ওয়াই কোণটি সমকোণ, এক্স ওয়াই সমান 2√6 এবং x z minus y z সমান 2 হলে sec x plus tan এক্সের মান কত? এটাও মাধ্যমিক 6 সালে এসেছে। দেখো প্রথম কাজ হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেওয়া, যেখানে এক্স ওয়াইটা ভূমি 2√6 দেখিয়ে দেবো, এটা হচ্ছে 90 ডিগ্রি আর এক্সটা এখানে নতিকোণ। আমাকে চেয়েছে কত? Sec x minus tan x. তাহলে সেক মানে কত? সেক হচ্ছে কসের উল্টো, অর্থাৎ ভূমি বাই অতিভুজের উল্টো, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ এখানে কত আছে? অতিভুজ আছে এক্স জেড আর ভূমি আছে এক্স ওয়াই, তাই x z by x y করলাম। ট্যান এক্স মানে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? ওয়াই জেড, ভূমি কত? এক্স ওয়াই, তাই লিখেছি। এক্স ওয়াইটা যদি লসাগু হয়, ওপরটা আসছে x z minus y z. এখন দেখো তোমাকে দেওয়া আছে এর মানটা কত? 2√6, আর দেখো এখানে কি করলাম, x z minus y z by x y আছে তো, তাহলে এর মানটা 2 দেওয়া আছে, এর মানটা 2√6 দেওয়া আছে, বসালাম 2 2 কেটে গিয়ে 1/√6 পেয়ে গেলাম। এখন দেখো sec square x minus tan square x সমান কত, 1, তো এটা একটা সূত্র। এরপর দেখো a square minus b square সূত্র কি, a plus b a minus b সমান 1 লিখলাম। এখানে sec x plus tan x into 1/√6 করবো, কারণ এর মানটা বের করে রেখেছি কত, 1/√6, বসালাম সমান 1, তাহলে sec x plus tan এক্সের মান কত হবে, √6 এসে যাচ্ছে। এরপর চলে যাবো আমরা একেতে। এখানে দেখো তারপরটাই সাইন এ প্লাস বি যদি 1 হয়, cos এ মাইনাস বি সমান যদি 1 হলে কট 2 এর মানটা নির্ণয় করতে বলেছে। এটা মাধ্যমিক 24 সালে এসেছে। দেখো সাইন এ প্লাস বি সমান 1 লিখেছি, তাহলে সাইন এ প্লাস বি সমান কত হবে, সাইন 90, কারণ সাইন 90-র মানটা 1 হয়, সাইন সাইন উঠে গেলে এ প্লাস বি এর মানটা 90 ডিগ্রি পেলাম। আবার কস এ মাইনাস বি এর মানটা 1 দেওয়া আছে, তাহলে কস এ মাইনাস বি সমান কত, কস 0 ডিগ্রি, কারণ কস 0 ডিগ্রি মান হচ্ছে 1 হয়, তাহলে এ মাইনাস বিটা হচ্ছে 0 ডিগ্রি। এরপর দেখো এ প্লাস বি সমান 90 ডিগ্রি, এ মাইনাস বি সমান 90 ডিগ্রি, যোগ করলে বি বি কেটে গিয়ে 2 এ সমান 90 ডিগ্রি পেলাম। এর মানটা 45 ডিগ্রি। আমাকে চেয়েছে কট 2 এর মান, তাহলে কট 90 ডিগ্রি হবে, কারণ কি 2 গুণিত 45 মানে 90 ডিগ্রি, তাহলে কট 90 ডিগ্রি মানে হচ্ছে তার মানটা 0 আসে। এরপর চলে যাব দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এগুলো 3 নম্বরের প্রশ্ন। প্রথমে দুইয়ের দাগে যে কোশ্চেনটা দেওয়া আছে, দেখো একের দাগেটা তোমরা পারবে, দুইয়ের দাগেটা আমি দেখিয়ে দিচ্ছি। ট্যান এ সমান x by y, cos A minus sine A, cos A plus sine এর মানটা নির্ণয় করতে বলেছে, এটা মাধ্যমিক 12 সালে এসেছে। দেখো ট্যান এ সমান এক্স বাই ওয়াই করছি, সমান দিয়ে ট্যান মানে কত, লম্ব বাই ভূমি, তাহলে ধরি লম্ব হচ্ছে এক্সকে, ভূমি হচ্ছে ওয়াইকে, যেখানে কেটা গ্রেটার দেন 0। ছবিতে এক্সকে আর ওয়াইকে দেখিয়ে দিলাম লম্ব আর ভূমিকে, তাহলে অতিভুজটা বের করবো, তাহলে অতিভুজ সমান কত হবে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে এখানে কে স্কোয়ারটা দেখো কমন যাচ্ছে, ব্র্যাকেটের ভেতরে x square plus y square থাকছে, কেটা বেরিয়ে যাচ্ছে, k into root over x square plus y square. ছবিতে অতিভুজটা বসিয়ে দিলাম। এরপর দেখো মানটা নির্ণয় করবো। মানটা নির্ণয় করতে হলে কী দেওয়া আছে, cos A minus sine A. Cos মানে কি, কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, দেখো ভূমি বাই অতিভুজ লিখেছি, আর সাইন মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ লিখেছি, একইভাবে নিচেও লিখেছি। এরপর ওপরটা লসাগু করলে root over x square plus y square y minus x পাবো, আর নিচেটা root over x square plus y square y plus x পেলাম। এগুলো তার আগে কে কেগুলো কেটে দেবে সব। তাহলে দেখো এটা এটা কেটে গেল, পড়ে থাকছে y minus x by y plus x.
জল নিয়ে আসো।
এরপর দেখো চারেরটা, সাইন থিটা সমান p square minus q square by p square plus q square হলে কট থিটার মানটা দেখাতে বলেছে, এটা মাধ্যমিক 8-এ এসেছে।
দেখো সাইন থিটা সমান P square minus Q square by P square plus Q square. এখন সাইন থিটা মানে কত? লম্ব বাই অতিভুজ। তাহলে ধরি লম্ব সমান কে ইন্টু এটা আর ভূমি সমান কে ইন্টু এটা। তাহলে ছবিটা বসিয়ে দিয়েছি। অতিভুজটা আমার দরকার, সরি অতিভুজ নয়, লম্ব আর অতিভুজ বসিয়েছি, ভূমিটা আমার দরকার। তাহলে ভূমিটা সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার করেছি। তাহলে দেখো কে স্কোয়ারটা কমন নিলে ব্র্যাকেটের ভেতরে P square plus Q square তার whole square minus P square minus Q square তার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটা ফোর এ বি সূত্র, তাই K into root over four P square Q square করেছি, অর্থাৎ কে ইন্টু টু পি কিউ। তাহলে এটাই হচ্ছে ভূমির মান। এখন কট থিটা মানে কি? কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব হবে। তাহলে ভূমিটা লিখেছি দেখো কে ইন্টু এটা, আর লম্বটা হচ্ছে এটা, কে কে কেটে দিলাম, তাহলে এই মানটা এসে গেল। দেখো এই মানটা বেরোলো। এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য কয়েকটি আদর্শ কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান সম্পর্কিত যে সমস্যাগুলো আছে তার অতি সংক্ষিপ্ত আলাদা ভিডিও থাকবে এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক আলাদা ভিডিও নিয়ে আসবো। তাই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের ভিডিও তোমাদের প্রত্যেক দিন একটা না একটা থাকবে। তার সাথে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর সমাধান করে দেবো। চলো, যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো আজ এই পর্যন্তই, টাটা, বাবাই।